কুড়ি চল্লিশ। এই যে আমেরিকা চল্লিশ টাকা।
চল্লিশ।
হ্যাঁ চল্লিশ।
কত করে এগুলো?
এগুলো বিশ টাকা।
মাত্র বিশ।
কুড়ি একশো চল্লিশ। হ্যাঁ একশো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর। আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দিব সকল মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। আমি আছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর গ্রামীণ যে মাছের বাজার সেখানে আপনাদের সাথে আছি আমি রিপন। সকলের সাথেই থাকবেন, জানিয়ে দেবো সকল মাছের দরদাম। তো এখানে দেখছি পুঁটি মাছ আছে। পুঁটি মাছ কত করে ভাই?
পুঁটি মাছ আশি টাকা কেজি,
আশি টাকা। আর এই যে বড় তেলাপিয়াগুলো একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি,
আর এই যে মাঝারি সাইজ
একশো কুড়ি টাকা কেজি,
একশো কুড়ি। আর আছে ছোট সাইজ, এগুলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি,
তো দর্শক আমরা প্রথম বাজার মাছ বাজারের মাছের দরদাম জানিয়ে দিলাম, সাথেই থাকবেন। বড় সিলভার কত করে দিচ্ছেন আজকে?
একশো সত্তর।
একশো সত্তর টাকা। তারপরে যে গ্লাস কাপ,
সময় যাবো না, আরো আগে যাবো।
গ্লাস কাপ রুই মির্গে এগুলো
দুইশো টাকা কেজি, দুইশো বিশ টাকা কেজি,
দুইশো দুইশো বিশ। আর এই যে ছোটগুলো একশো ষাট।
একশো ষাট টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। তো দেশি, একদম দেশি মাছ তাই তো, বিলির মাছ। এই বড় বড় স্যাংগুলো কত করে?
তিনশো টাকা কেজি।
আর এই যে ছোটগুলো,
ও দুইশো টাকাও বেশি, দেড়শো টাকা বেশি, ঠিক নেই বুঝলেন।
ও এইগুলো একটু দাম কম আছে, কিন্তু এইগুলোর দাম কম নেই, তিনশো টাকা। তো মাছগুলো কিন্তু খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন যে মাছগুলো কিন্তু একদম ফ্রেশ টাটকা মাছ, সব বিলের মাছ। বড়শিতে মারা নাকি সেকা?
বসিতে মানে হাসছে মিশে কথা কবে কেন
ও বড়শিতে মারা না। তো মাছগুলো কিন্তু খুব সুন্দর, সাইজ কিন্তু খুব বড় বড়, দেখতে পাচ্ছেন। সবাই সাথে থাকবেন, সকল মাছের দরদাম জানাবো। দাদা ভালো আছেন?
এই যে আছি কোন রকম,
মাছের দাম কেমন আজকে?
দাম কম।
দাম কম। আচ্ছা, এখানে শুধু তেলাপিয়া আছে, কত করে বেচছেন?
আমার সবই তেলাপিয়া একশো চল্লিশ টাকা কেজি।
সব তো একই মাছ, তো দুই জায়গায় থিয়েছেন কি করতে?
দুইটা পারলে হালকা হালকা থুইছি।
একশো চল্লিশ, একশো চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, সে সাইডে আছে চ্যাং মাছ। চ্যাং মাছ কত করে বিক্রি করছেন?
তিনশো।
তিনশো টাকা। এ কি সেকা মাছ না বসি? সেকা। তো বিলির মাছ, একদম দেশি মাছ বাজারে চলে এসেছে আজকে। বেশ চ্যাং মাছ এসেছে কিছু, আরো আছে হাড়ির ভিতরে অনেকগুলো আছে। তিনশো টাকা কেজি দরে যাচ্ছে তাই তো? আচ্ছা দর্শক সাথে থাকবেন, সকল মাছের দরদাম জানিয়ে দেবো। আমি আছি আপনাদের সাথে রিপন। কাকা ভালো আছেন? এই রুই মির্গে কত করে? দুইশো টাকা। সিলভার
একশো চল্লিশ,
একশো চল্লিশ। তারপরে যে তেলাপিয়া বড় সাইজ একশো চল্লিশ।
একশো চল্লিশ,
আর এখানে আছে আমেরিকান বড় বড়, কত করে? একশো সত্তর টাকা কেজি। আচ্ছা অনেকগুলো মাছ এনেছে আজকে কাকা। কাকা রুই মির্গে কত করে আজকে?
ও দুশো টাকা কেজি,
দুইশো। এই গলে সব একই? আর এইখানে বড় তেলাপিয়া,
ও একশো চল্লিশ টাকা কেজি, বাটার বুটি ও একশো চল্লিশ টাকা কেজি, দাম অনেক কম,
আর এই যে ছোট কি বাটা পুটি কত করে এগুলো? আজকে কি মাছের দাম একটু কম না বেশি? কম আছে। এগুলো একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আচ্ছা দর্শক সাথেই থাকবেন, আমরা সকল মাছের দরদাম জানানোর জন্য বাজারের ভিতরে আসলাম আমরা। আর এই ধরনের আপডেট মাছের বাজার, তারপরে সবজির বাজার জানতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকতে হবে। তো দর্শক আমাদের সামনে সেই ভাইরাল চাচা আছে, আমাদের পরিতোষ চাচা। তো সে আজকে কিন্তু অনেকগুলো মাছ এনেছে, আমরা সকল মাছের দরদাম জানিয়ে দেব। চাচা শুরু করেন।
এই যে বাটা মাছ, হুম বাটা, এই বাটা হচ্ছে কি গান্না বাজার থেকে আগত, বুঝলেন?
বাটা কোন জায়গার মাছে? আচ্ছা আচ্ছা, কুলবাড়িয়া।
ফুলবাড়িয়া পুকুর, ফুলবাড়িয়া পুকুর, গান্না বাজার, গান্না আড়ত, ওখান থেকে আমাদের কিনা।
আচ্ছা আচ্ছা,
তা যাই হোক, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি,
হ্যাঁ, পঞ্চাশ টাকা মানে সাথে এক যোগ আছে একশো পঞ্চাশ। হ্যাঁ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ বাটা মাছ মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, একটু তো
এই যে তেলাপিয়া,
তেলাপিয়া
এই তেলাপিয়া এইটা হবে চল্লিশ টাকা, দুই কুড়ি চল্লিশ,
চল্লিশ, দুই কুড়ি, একটু জোর দিয়ে হবে।
দুই কুড়ি চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ তেলাপিয়া।
ও একশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে আর কি আছে?
হ্যাঁ, একশো চল্লিশ।
আরো কম দাম দিচ্ছে, বলে দাও।
আর এইটা, এইটা, এইটার দাম একটু কম, এইটা একটু পুকুরের প্রোটেকশন করেছে।
এটা কি মাছ? আচ্ছা আচ্ছা,
এই যে আমেরিকা, হ্যাঁ আমেরিকা যুক্ত আমেরিকা, এটা পুকুরের বাচ্চা বেড়েছে তাই একটু দাম কম।
আমেরিকা। আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এগুলো বিশ টাকা।
মাত্র বিশ টাকা। এক কুড়ি, এক কুড়ি, এক কুড়ি একশো বিশ, তাহলে মোট ছয় কুড়ি আছে।
হ্যাঁ, মাত্র বিশ টাকা, এক কুড়ি একশো বিশ টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা। হ্যাঁ, একশো কুড়ি, একশো কুড়ি পিস পিস একশো কুড়ি।
আর কিছু আছে?
আর কি আছে? আর এই কালবাউস আছে,
কালবাউস, এও কি পুকুর সাপ্লাই?
হ্যাঁ পুকুর সাপ্লাই,
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ।
হ্যাঁ চল্লিশ, দুই কুড়ি একশো চল্লিশ।
দেন একটা বাড়ি দিয়ে দেন।
হ্যাঁ একশো চল্লিশ কালবাউস।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চাচাকে। চাচা আমাদের বেশ অনেক আনন্দ মজা দিয়ে থাকে। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। পাঙাশ বড়টা কই আজকে?
বড় নেই
বড় নেই কেন?
না, খদ্দেরা খাচ্ছে কম।
কারণটা কি বড় নেই? খাসা কম। কত করে এগুলো?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
হ্যাঁ,
তারপরে যে এই ছোট
একশো কুড়ি টাকা দিলাম। মুখারুচি একশো কুড়ি টাকা কেজি। মুখারুচি
একশো কুড়ি। আর এই যে বড় সিলভার
বড় সিলভার একশো আশি টাকা, গিলা দুইশো।
একশো আশি। আর এই যে গ্লাস কাপ দুইশো টাকা। ঠিক আছে। এই ইলিশ কত করে দিচ্ছেন আজকে?
সাড়ে চারশো।
আর এই যে আপনার কি জানি কয় চন্দনা দেড়শো টাকা।
দেড়শো।
তেলাপিয়া
শুধু আশি টাকা, শুধু আশি।
মাত্র আশি টাকা। আর এই যে এটা কি জানি সাগরের পুঁটি মাছ কত করে দিচ্ছেন?
ওটা পুটি, সাগরের পুটি। তো একশো চল্লিশ তিরিশ।
একশো চল্লিশ। আর এই যে পাকাল আছে,
পাকাল মাত্র সাড়ে চারশো টাকা কেজি।
আর ওই পাশে ট্যাংরা দুইশো ষাট টাকা কেজি।
ট্যাংরা দুশো ষাট।
আচ্ছা ঠিক আছে।
অবিস্মরণীয় ছাড়ে দিয়ে দেবো।
তো দর্শক আমরা মাছের যে দরদাম
আর আপনি সে ফোনে দেখতে পাচ্ছেন।
ফোনে দেখতে পাচ্ছেন না? আচ্ছা চেষ্টা করবো, ফোন না নিয়ে আসলে হবে না তো। তো দর্শক এই ধরনের আপডেট দরদাম জানতে, বাজার দর, মাছের বাজার দর আপডেট দরদাম জানার জন্য অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকতে হবে। যারা নতুন আছেন পেজে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে ভালো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।